بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وسلم تسليما كثيرا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله وعسى أولئك أن يكونوا من المهتدين. শুরুতে প্রশংসা মাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিনের দয়ায় কৃপায় রহমতে আমরা পবিত্র জুমার দিন কোরআন এবং সুন্নাহ থেকে কিছু শোনার এবং বলার তৌফিক দিয়েছেন, সে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, আখির নবী, যার আদর্শই আমাদের আদর্শ, রাসূলের প্রতি আমরা দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকে উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আপনাদের সামনে যে বিষয়ে কথা বলবো সেটা হলো যে সালাতে আদায়ের গুরুত্ব। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি দৈনন্দিন, এমন একটি ইবাদত যে ইসলামের রুকুন পাঁচটি, তার মধ্যে এমন একটি ইবাদত যেটা আমাদের দিনে দৈনন্দিন পাঁচবার আদায় করতে হয়। যাকাত বলেন, সিয়াম বলেন, হজ বলেন, এগুলো বছরে একবার। কিন্তু সালাত এমনই একটা গুরুত্বপূর্ণ ইবাদত যেটা প্রত্যেক মুসলিমকে দিনে পাঁচবার তাকে হাজিরা দিতে হবে। এর গুরুত্ব সম্পর্কে যদি আমরা জানি, আমরা গাফেল, অমনোযোগিতায়, আমরা অলসতায় সালাতের প্রতি অনেক অমনোযোগী থাকি, কিন্তু আসলে এর গুরুত্বটা কি এই সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে বলেন যে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। এই যে মসজিদ, মসজিদের সাথে সম্পর্ক কাদের? যারা মুসল্লি, যারা সালাত পড়ে তাদের সাথে মসজিদের সম্পর্ক বেশি নাকি অন্য কারো তো না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে যে মসজিদ আবার তারাই করে যারা কি করে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, পরকালের প্রতি বিশ্বাস রাখে, এবং যারা সালাত আদায়কারী, যারা যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা আল্লাহ ছাড়া আর কাউকে কি করে না, ভয় করে না। উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, যারা এই সমস্ত কার্যক্রম করবে তারা হেদায়েত প্রাপ্ত, আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা হেদায়েত প্রাপ্ত। প্রিয় ভাইরা, আমরা জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যত কিছু ফরজ হইছে সবকিছু জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ফরজ হয়েছে, তাই না? কিন্তু সালাত আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাত্রে নিয়ে তিনি আকাশে সেই সিদরাতুল মুনতাহায় সপ্ত আকাশের উপরে তিনি কি করেছেন? সালাতটা ফরজ করেছেন। সালাতটা আমরা যতটা অমনোযোগিতার সাথে আমরা অবহেলায় সময় মতো সালাত আদায় করি না, হয়তো অনেকেই পড়ি কিন্তু পড়ি না, তিন ওয়াক্ত পড়ি, দুই ওয়াক্ত পড়ি না, চার ওয়াক্ত পড়ি, আরেক ওয়াক্ত পড়ি না, পড়ছি কিনা মনে থাকে না। এই যে আমাদের মধ্যে অমনোযোগিতা, কিন্তু এর গুরুত্ব অনেক। মুআজ বিন জাবালকে আল্লাহ রাসূল যখন ইয়ামানে পাঠাইলেন, তখন তিনি বলছেন কি যে তুমি এমন এক কওমের কাছে যাচ্ছ যে তারা যখন আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করবে, ঈমান আনবে, তারপরে তাদের উপর আবশ্যক কি? সালাত। প্রথম যে বিষয় সেটা হলো কি? সালাত। আমরা জানি যে কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে, যে আমলের আমলের যে হিসাব নেওয়া হবে সেটা কিসের হিসাব নেওয়া হবে? সালাতের হিসাব নেওয়া হবে। এই সালাত তাহলে কতটুকু আমরা আদায় করি? ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। যে ব্যক্তি এই সালাতটা তার শুদ্ধ হবে, যে সালাতের হিসাবে যে পার পেয়ে যাবে, সে সফল হবে, সে মুক্তি পাবে। আর যে ব্যক্তি সালাতের হিসাবে যে ধরা খেয়ে যাবে, সে কি হবে? ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে ক্ষতিগ্রস্ত হবে এবং ধ্বংস হবে। সুতরাং সেই সালাতের বিষয়ে আমরা কতটুকু গুরুত্বপূর্ণ আমরা পালন করি, সালাতটাকে আমরা সময় মতো আদায় করি কিনা, পাঁচ ওয়াক্ত সালাত আমি আদায় করি কিনা, আমার পরিবারে যারা সদস্য আছে তারা সালাত আদায় করে কিনা, আমার অধীনস্থ যে কর্মচারী আছে, যে জায়গায় আপনি চাকরি করেন, আপনার কলিগ, তারা সালাত আদায় করতেছে কিনা, তাদের কি সে দাওয়াত আপনি দিচ্ছেন কিনা, একা একাই শুধু সালাত আদায় করতেছেন। তো আল্লাহ তাআলা তো বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকেও কি করো, বাঁচাও। কেউ ভাইরা, সালাত এমন একটা বিষয় যে দেখেন কোরআনে যত ফরজের বিষয় আছে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে কিসের? সালাতের বিষয়ে। বলা হয় যে তিরাশি বার এই সালাতের আলোচনা আছে। কিয়ামতের দিন এই বিষয়ে যে আপনাকে জিজ্ঞাসা করা হবে বিশেষভাবে, সেই দিন জিজ্ঞাসা করা হবে যে মা সালাকাকুম ফি সাকার, যারা জাহান্নামী তাদেরকে জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞাসা করবে যে মা সালাকাকুম ফি সাকার, আজকের সাকার নামক জাহান্নামে কিসে তোমাদেরকে প্রবেশ করাইছে, এই সাকার নামক জাহান্নামে কেন তোমরা আসছো? তাদের প্রথম যে অনেক কয়টা কারণ আছে, প্রথম যে কারণ তারা বলবে কি, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না, যারা সালাত আদায় করতো তাদের অন্তর্ভুক্ত আমরা ছিলাম না। প্রিয় ভাইরা, সুতরাং জাহান্নামে যাওয়ার একটা অন্যতম কারণ হলো কি, সালাতকে পরিত্যাগ করা, সালাত আদায় না করা। সুতরাং একটু নিজে নিজে চিন্তা করি আমরা যে সালাতের কতটুকু আমরা গুরুত্ব দিই, আমরা সালাত আদায় করি কিনা। আল্লাহ তাআলা সকলকে সালাত আদায় করে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, সালাত কোনো ব্যক্তির জন্য মাফ নাই। সুস্থ সবল কোনো ব্যক্তির, যদি কোনো ব্যক্তি মাজুর না থাকে, কোনো ব্যক্তির জন্য সালাত কি নাই, সে যে অবস্থায় থাকুক না কেন সালাত মাফ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা জানি যে যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে, ইসাল্লিল মারিদ কাইমান, সে কি অবস্থায়, যদি কোনো ব্যক্তি দাঁড়ায়া সালাত আদায় করতে না পারে, স্বাভাবিকভাবে আমরা দাঁড়ায় সালাত আদায় করি, কিন্তু কোনো ব্যক্তি যদি দাঁড়াইতে অক্ষম হয় তাহলে সে বসে সালাত আদায় করবে। বসেও যদি সে অক্ষম হয় তাহলে কি ফাআলা জামবিন, তাহলে সে শুয়ে সালাত আদায় করবে। তারপরে তার উপর কি নাই, সালাত সালাত আদায় করতে হবে। এমনকি যুদ্ধের অবস্থায় যদি আপনার যুদ্ধ চলতেছে, একদল যুদ্ধ করবে আর একদল কি করবে, সালাত আদায় করবে। এই জন্য সালাতটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সালাতের জন্য আমরা এই সালাতটা নবীদের শিআর, নবী রাসূলদের একটা চিহ্ন, আলামত, একটা শিআর হলো কি এই সালাত। শুধু এই উম্মতে মুহাম্মদী যে এই আমরা সালাত আদায় করি তা না, পূর্ববর্তী নবী তাদের উম্মতরা কি করতো, সালাত আদায় করতো। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যে ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামাস সালাত, যে আমি তাদেরকে ওহী আদেশ করলাম, তাদেরকে আমি ওহী প্রত্যাবর্তন করলাম তাদের প্রতি সৎ কাজ করার, ভালো কাজ করার এবং ওয়া ইকামাস সালাত, সালাত আদায় করার জন্য, সালাত প্রতিষ্ঠা করার জন্য। তো ভাইরা, যে সালাতটাকে আমরা আদায় করি যথাযথভাবে। সম্মানিত উপস্থিতি, যারা সালাত আদায় করে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা প্রশংসা করেছেন। যারা সালাত কায়েম করে, নিজে পড়ে এবং অন্যকে দাওয়াত দেয়, অন্যকে পড়ার প্রতি উৎসাহিত করে, শুধু একাই পড়ে না, সকলকে নিয়ে সালাত আদায় করে। আল্লাহ তাআলা বলেন ওয়াযকুর ফিল কিতাব ইসমাঈল ইন্নাহু কানা সাদিকুল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যে ইসমাঈল আলাইহিস সালাম সে ছিল নবী রাসূল, সত্য বাস্তবায়নকারী, ওয়াদা বাস্তবায়নকারী একজন তিনি নবী এবং রাসূল ছিল। ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ, সুবহানাল্লাহ। ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ, সে তার পরিবারকে সালাতের নির্দেশ দিত। এখন আপনার পরিবারকে সালাত আদায় করে, আল্লাহ তাআলা এখানে ইসমাঈল আলাইহিস সালামের প্রশংসা করতেছেন যে সে তার পরিবারকে সালাত এবং যাকাতের আদেশ দিত। ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া, সে তার রবের নিকট ছিল পছন্দনীয়। কি জন্য পছন্দনীয় ছিল? সে তার রবের কথা বলতো, সালাতের কথা বলতো, যাকাতের কথা বলতো, তার পরিবারকে সালাতের নির্দেশ দিত, আদেশ করত। আজকে আপনি আমি সকলেই সালাত করি, কিন্তু আমার পরিবার পরিজন পড়ে কিনা, আমার গ্রামের প্রতিবেশী পড়ে কিনা, আমার যেখানে চাকরি করি, যেখানে ব্যবসা করি, সেখানে অন্যরা আদায় করে কিনা, অথচ সকলেই আমরা কি মুসলিম, কিন্তু সালাত আদায় করি না। প্রিয় ভাইয়েরা, আমরা যদি আরো দেখি ঈসা আলাইহিস সালামের কথা, তিনি বলেন আহ সূরা মারিয়ামের একত্রিশ নম্বর আয়াতে বলেন আল্লাহ তাআলা যে ওয়াউসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া, যতদিন আমি জীবিত থাকবো, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন, ওয়াউসানি আমাকে আদেশ করেছেন বিস-সালাতি ওয়াজ-যাকাত, সালাত এবং যাকাত আমি যতদিন জীবিত থাকবো যেন আমি এটাকে পালন করি, যেন আমি এটা আদায় করি। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করছেন তার বংশধরদের জন্য, নিজের জন্য। যারা সালাত আদায় করি না, আমরা এই দোয়াটা বেশি বেশি পড়তে পারি, যারা সালাত আদায় করি তারাও পড়তে পারি যে রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, আমাকে নিজের জন্য, তিনি নিজের জন্য দোয়া করতেছেন নবী, যে আমাকে ওয়া মিন যুররিয়াতি এবং আমার যারা বংশধর তাদেরকে আপনি সালাত আদায়কারী বানান, তাদেরকে আপনি নামাজি বানান, তাদেরকে আপনি সালাত আদায়কারী হিসেবে আপনি কবুল করুন। সুবহানাল্লাহ। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, হে আমার রব আপনি তো আমার দোয়াকে কবুল করুন। প্রিয় ভাইয়েরা, এই জন্য অনেক আয়াত আছে কোরআনে, এই জন্য আমরা সালাতটা যেন কখনোই সালাতের প্রতি যেন আমাদের অমনোযোগী না থাকে, যেন আমরা অবশ্যই সালাত আদায় করি। রাসূলের যুগে যারা কাফির ছিল তাদের এবং মুসলিমের মাঝে পার্থক্য কি ছিল? সালাত, একমাত্র পার্থক্য ছিল সালাত। বাইনাল কুফরি ওয়াল ঈমান, ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য ছিল কি? সালাত। যারা সালাত আদায় করত তারাই কি মনে করতো তারা মুসলিম, যারা সালাত আদায় করতো না তারা মনে করতো তারা কাফের। যেমন হাদিসে আসছে যে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। এই অঙ্গীকার যে পার্থক্য ঈমান মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য ছিল কি সালাত। আর এখন আমাদের মাঝে সালাত আদায় করেন, শুধু শুক্রবারে সালাত আদায় করতে আসেন, তাকে কিভাবে আপনি মুসলিম বলবেন? এমন মানুষ আছে মাসে একবারও পড়ে না, বছরে একবার শুধু ঈদের দিনে সালাত আদায় করতে যান, অথচ সে মুসলিম, তার ধন সম্পদ সবকিছু আছে। আপনি সফল তো তখনই হবেন যখন আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবেন। আপনি সালাত আদায় করেন না, যাকাত দেন না, হজ করেন না, রোজা রাখেন না, আপনি কি সফল ব্যক্তি? দুনিয়া থেকে আপনি হয়তো চলে যাবেন, পরকালে শান্তি তখনই আপনি পাবেন যখন আপনি আল্লাহ তাআলার আদেশগুলোকে, এই ফরজগুলোকে আপনি বাস্তবায়ন করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, সালাত আদায়ের প্রতি দেখেন, সালাত আদায়ের প্রতি কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আফদালুস সালাতি আলাল মুনাফিকিনা সালাতুল ইশা ওয়াল ফজর। মুনাফিকের জন্য কঠিন হলো এই সালাতুল ফজর এবং কি এশার সালাত আদায় করা। এখানে তিনি গুরুত্ব দিয়েছেন যে ফজর এশা যেন আমরা কখনো কি ঘুমের কারণে যেন মিস না করি। শয়তান সবসময় চাইবে যে আপনি সালাত আদায় না করেন, নাকি শয়তানে চাইবে আপনি মসজিদে যান, শয়তানে চাইবে আরো পাঁচ মিনিট আপনি ঘুমান, আরো দশ মিনিট ঘুমান। এই দশ মিনিট ঘুমাইতে গিয়া ফজর কি, ফজর তো গেলে গেল, সূর্য উঠে যাবে, সূর্য উঠে যাবে। এই জন্য শয়তানের সাথে জিহাদ করতে হবে। শয়তান মুসলিমের প্রকাশ্য শত্রু, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু কে? শয়তান। এই শয়তানের, শয়তান যেন কোনো ক্রমে আপনার উপরে আমার উপরে বিজয়ী না হয়, গালেব যেন না হয়ে যা। শয়তান সবসময় আপনাকে মন্দ কাজের দিকে আদেশ দিবে। যখনই আপনি অলসতা করবেন তখনই বুঝবেন যে শয়তান আপনাকে আপনাকে আদর করতেছে, আপ্যায়ন করতেছে, আপনার হাত টিপতেছে, আপনার মানে খুব আপনার সাথে মিশে গেছে। প্রিয় ভাইরা, এগুলো আমাদের কি করতে হবে? খেয়াল করতে হবে। সালাত এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক অন্ধ ব্যক্তি উম্মে মাকতুম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মাদু, অন্ধ ব্যক্তি, আমি আমাকে নিয়ে যাওয়ার মতো মসজিদে এরকম কোনো ব্যক্তি আমার কাছে নাই, তা আমি কি মানে ঘরে নামাজ আদায় করতে পারি? আল্লাহ রাসূল বললেন, হাল তাসমাউন নিদা, তুমি কি আযানের শব্দ শুনতে পাও? তখন তিনি বললেন হ্যাঁ। আল্লাহ রাসূল বললেন, ফাআজিব ফাইন্নী লা আজিদু লাকা রুখসা, আমি তোমার জন্য রুখসতের অনুমতির কোনো কি মানে সম্ভাবনা পাচ্ছি না, বিধান দিতে পারতেছি না আমি তোমাকে, আমি তোমাকে মানে অন্ধ ব্যক্তি, তারপরেও তাকে কি করতে হবে? সালাত মসজিদে এসে আদায় করতে হবে। প্রিয় ভাইয়েরা, তাকে আল্লাহ রাসূল অনুমতি দেন নাই। এই জন্য সালাতটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা বলেন যে ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আযাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এমন এক প্রজন্ম আসবে, আল্লাহ তাআলা বলেন এমন তাদের পরে এমন এক প্রজন্ম, এমন এক জাতি, এমন এক কওম আসবে যারা কি করবে? যে আযাউস সালাত, তারা সালাতকে বিনষ্ট করে দিবে। ওয়াত্তাবাউশ শাহাওয়াত, তারা কুমন্ত্র মানে কুপ্রবৃত্তির তারা অনুসরণ করবে। কিন্তু আমাদের মধ্যে এটাই হয়ে গেছে, আমরা পাপাচারে লিপ্ত হইতে হইতে আমাদের কলব নষ্ট হয়ে গেছে, অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে, পাপে আমাদের উপর এমন ভাবে বসে গেছে যে ভালো কাজ করতে আমাদের এখন কি লাগে না, ভালো লাগে না। আল্লাহ তাআলা বলতেছে আযাউস সালাহ, তারা সালাতকে বিনষ্ট করবে। ফাসাউফাল কাউনা গাইয়া, তারা অবশ্যই অতি সত্বর তারা কি করবে, শাস্তি প্রত্যক্ষ করবে, তারা জাহান্নাম প্রত্যক্ষ করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা কখনোই যেন সালাতকে মিস না করি, নিজে পড়ি, পরিবারকে সালাত আদায়ের প্রতি নির্দেশ দিই। আল্লাহ তাআলা বলেন হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা সালাতগুলোকে সংরক্ষণ করো, হেফাজত করো, বিশেষভাবে মধ্যবর্তী যে সালাত অর্থাৎ আসরের সালাত। এই জন্য আমরা আসরের সালাত সহ পাঁচ ওয়াক্ত সালাত যেন আমরা জামাতের সাথে আদায় করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা পোষণ করেছেন ওই সমস্ত বাড়িঘর জ্বালায় দেয় যারা জামাতের জামাত চলতে মসজিদে কিন্তু তারা সালাতে উপস্থিত হয় না, তারা বাড়িঘর আমার মন তাদেরকে জ্বালিয়ে দিই। আল্লাহ সেভাবে হাদিসে কি করেছেন, উল্লেখ করেছেন, যারা সালাত আদায় করে তারা জান্নাতের ওয়ারিসদার হবে, তারাই সফল কাম ব্যক্তি। সূরা মুমিনের শুরুর দিক দিয়া অনেক আয়াত আছে, লাকাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল হয়ে গেছে কারা? যারা কি সালাতে বিনয়ী। দেখেন এখানে আট নয়টা সাত আটটা গুণাগুণ আল্লাহ তাআলা মুমিনদের সম্পর্কে বর্ণনা করেছেন। প্রথমে বলেছেন কি যে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরা সফল কাম হয়েছে। প্রথম যে গুণ সেটা কি বলেছেন? যারা সালাত আদায়কারী, যারা সালাতের প্রতি বিনয়ী, যারা সালাতের প্রতি নম্র। এরপর আবার নয় নম্বর আয়াতে গিয়ে তিনি বলেছেন, এই এর মাঝে আরো বিভিন্ন গুণাগুণ বর্ণনা করেছেন যে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাতকে কি করে, সংরক্ষণ করে। দুইবার বলেছেন আলোচনার মধ্যে, একই আলোচনার মধ্যে। এরপরে তিনি বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই প্রকৃত অধিকারী, প্রকৃত ওয়ারিসগণ তারাই, উত্তরাধিকারী তারাই। তারা তারা কি আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা সেদিন ফিরদাউসের উত্তরাধিকারী হবে। ফিরদাউস মানে জান্নাতুল ফিরদাউস। তারাই আল্লাহ তাআলা যেন সকলকে, আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস নসিব করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, সর্বশেষ যে কথা বলবো, সূরা জুমাতে, সূরা জুমা, সূরাতুল জুমুআ নামে একটা জুমায় সূরায় আল্লাহ তাআলা কি পবিত্র কালামে আছে, সেইখানে কি বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন সালাতের জন্য আহ্বান করা হয় জুমার দিন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর স্মরণের দিকে তোমরা চলে যাও, অর্থাৎ মসজিদে চলে যাও। ওয়াযারুল বাই, সমস্ত কেনা বেচা তোমরা বন্ধ করে দাও। অর্থাৎ যখনই সালাতে আযান হয়ে যাবে, যত কাজ আপনার, যত ব্যস্ততা থাকুক না কেন, সব ব্যস্ততা বাদ দিবেন, সকল ব্যস্ততা বাদ দিয়ে আপনি সালাতের দিকে চলে আসবেন। প্রিয় ভাইরা, দুনিয়াতে আমরা রিজিকের অন্বেষণ করি, তাই না? এই রিজিকের অন্বেষণ করতে গিয়ে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে সালাতকে মিস করি, অথচ এই রিজিকের মালিককে রাজ্জাক কে, আল্লাহ তাআলা। রাজ্জাক মানে রিজিক দাতা। তা আমাদেরকে রিজিক দেন কি আল্লাহ তাআলা। যার কাছে আমা-, আমরা রিজিক অন্বেষণ করি, যিনি আমাদেরকে রিজিক দিবেন তাকে যদি আমরা স্মরণ না করি, তাহলে আপনি এই রাজ্জাকের ইবাদত বাদ দিয়ে যদি আমরা রিজিক অন্বেষণ করি, সেই বরকতপূর্ণ রিজিক আমরা কি পাবো না? হয়তো আমরা রিজিক পাবো, কিন্তু বরকতময় রিজিক আল্লাহর কাছ থেকে আমরা কখনো আশা করতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সালাত আদায়কারী হিসেবে কবুল করুক, আমাকে সহ পরিবারের সকলকে নিয়ে যেন সালাত আদায় করতে পারি, এবং যারা প্রতিবেশী আছে, যারা আমাদের কলিগ আছে, সকলকে যেন আমরা সালাতের দাওয়াত দিতে পারি, সময় মতো সালাত আদায় করতে পারি এবং সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। الحمد لله على فضله وإحسانه جعل الصلاة جعل الصلاة صلة بين العبد وبين ربه وكفارة لذنوبه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروا الله يذكركم، فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. قوموا للصلاة.